আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি একটা জিনিস ট্রাই করতেছি, সেটা হচ্ছে যে এই যে রাইস কুকারে, অ্যাকচুয়ালি আরবিয়ানরা বলে মাকবুস, ঠিক আছে? তো রাইস কুকারে আমি মাছবুক রান্না মাছ মাকবুস রান্না করতেছি, কিন্তু হচ্ছে কি আমি পেজ দিইনি, পেজটা আর কি আমি ইচ্ছা করেই দিইনি যে আজকে রান্না করবো। পেজ আছে, এই যে পেজ, যে আজকে আমি পেজ ছাড়া রান্না করবো, দেখ ওরা খাইয়ে কি বলে, বুঝতে পারে না কি বুঝতে পারে না, তাই এটা ট্রাই করার জন্য হচ্ছে আজকে আমি পেজ ছাড়া রান্না করতেছি। তো জানি না কেমন হয়, এই পর্যন্ত তো আমি ট্রাই তো করতেই আছি, ভালোই লাগে। এখন আমি জানি না, চালটা দিছি কিছুক্ষণ আগে, এখন আমি জানি না যে ভাতটা কেমন লাগবে। তাই একটু পরপর শুধু আমি উড়ে উড়ে ট্রাই করে দেখতেছি যে কেমন লাগে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তো ভালো, কারণ ময় মশলা সবই আছে, সব কিছুই দেওয়া, শুধু দেয়নি পিস। এখন হোক, হওয়া পর্যন্ত অপেক্ষা করি, দেখি কি হয়। কাপড় চোপড় ধুইতে দিছিলাম, ধোয়া হয়ে গেছে। এই মোজাটা পর্যন্ত আয়রন করা লাগে।
অনেক রোদ, এই ধরেন এখন রোদ, আবার কিছুক্ষণ পর বৃষ্টি নামবে, এরকম। তো কালকে এরকমের অনেক অনেক রোদ ছিল, রোদ থাকার পরও আবার বৃষ্টি। তো বৃষ্টি দরকার এখন বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষজন গরমে হাহাকার করতেছে। বিদেশের বাড়ি যাই হোক যেভাবে হোক লোকে ম্যানেজ করতে পারে, বাংলাদেশের মানুষ ভাত হইতেছে। পানি পুনি কি লাগবে? পানি লাগবে না, কিন্তু ভাত লাগিয়ে যায় নিচেতে। রুমে এসে খিদা লেগে গেছে, সকালবেলা খাইছি একখান কেক, এক কাপ কফি, এখন খিদা লেগে গেছে অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্না তো হইতেছে, অপেক্ষায় আছি কোন সময় বের কোন সময় খামো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।